ভাইরা আমার বাবা জীবনের রাও হযরতে মা হাজারা আল্হা সালাম হাত খানা আকাশের দিকে ওচো করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন ও আল্লাহর নবী যে আপনি দাঁড়িয়ে যান হজরত ইব্রাহিম হিমনবি নবী আলাইহ সালামের কানে গে মা হাজারা আলাইহা সালামের আওয়াজ খানা বাবা ধাক্কা লেগে গেল হজরাতে মা হাজারার আওয়াজ গানা শুনে এবার নবী হিমনবিলা হে সালাও উনি পেছন দিকে বাবা ঘুরে তাকালেন না সামনের দিকে চলে যাচ্ছেন আবার মা হাজরাও দ্বিতীয়বার বাপ যে হাত কানা আকাশের দিকে মোচো করে চিৎকার করে বলেছিলেন ওকে স্মাইলের আপ আপনি আমাদেরকে কেন রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছেন মল্লাল মা হাজার আর দ্বিতীয়বার আওয়াজ কানে সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল উনি দ্বিতীয়বার বাপজি আওয়াজ শুনে পেছন দিকে বাবা তাকালেন লাও মা হাজারা আলাইহাস সালাম তৃতীয়বার বাপজা হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন ওগো আমার ইসমাইলের আব্বা আপনি কেন আমাদেরকে উত্তপ্ত বালুর রাশিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন মলার হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে বাবা তৃতীয়বার আওয়াজটা ধাক্কা লেগে গেল ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওটের লাগাম ধরে বাপ যে পেছন দিকে ঘুরে তাকালেন হজরত মা হাজারা বলেন আমার কাছে আসলেন লাও ইব্রাহিম নবী ওটের লাগাম খানা ধরে বাপ যে পেছন দিকে ঘুরে মা হাজারার দিকে বাপ যে আপনার আর গেলেন লাও শুধু মুখটা ঘুরে নি আর ভার আরবিতে বাপ যে হাতটাকে আর দু বলা হয় এই আঙুলটা বাপ নিয়ে সাত হাত দিয়ে বাবা ইব্রাহিম নবী আলাই সালাম আকাশের দিকে বাবা লক্ষ্য করে ইশারা

কয়েকদিন কার খাবার আর কয়েকদিন কার পানি বাপজি সব ফুরে গেল তফসিরে লিখেছে বাপজি তিন দিন ধরে পেটে খাবার পানি যায় নাই ওনার কাছে যে চামড়ার মুসুকে পানি ছিল সে চামড়ার মুসুকে বাপজি পানি নেই মাহাজার আলাইহা হাসালাও উনি দেখলেন ওনার সন্তান দুধ খাওয়ার জন্য কাঁদতে শুরু করল ওনার স্তনে বাপজি ডানদিকে স্তনে মোখলাগাতি দিলে সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে মা হাজারা আলাইহাসালাম উনি দান দিকার ইস্তনে মুখলাগাতি দিলেন টানাটানি করে এক ফুটা দুদ্ধ বের হলো না ইসমাইলের মুখে গেল না বাপ দিকার ইস্তনে মুখলাগালে ইসমাইল আলাইহি সালাম টানাটানি করে বাপজি এক ফুটা দুদ্ধ বের হলো না তিন দিন ধরে যার পেটে খাবার নাই স্তনগুলো শুকে গিয়েছে তার দুধ আর বিরোই নাও মাহাজার আলাইহা সালাম তিনি দেখলেন কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহি সালাম মার মুখের দিকে চেয়ে বলছে গো মা আমাকে পানি দাও মা পানি দাও আমি আর সহ্য করতে পারি নাই হজরত মাহাজার আলাইহা সালাম চামড়ার বসুকে উবুড় করে দেখছেন এক ফোঁটা পানি নেই ও তিন দিন আগেই তো পানি ফুরে গেছে মাহাজারা দেখলেন ওগো আল্লাহ এ তুমি কেমন পরীক্ষা নিছ আমার বলা হয় সন্তান ইসমাইল কার বাঁচানো সম্ভব নয় আমার চোখের সামনে সন্তান মারা যাবে সন্তানের জন্য বাপজি বাঁচানোর জন্য মা বাপেরা অনেক কিছু করতে পারে কিন্তু এই বাপমা বৃদ্ধ যখন হয়ে যায় বৃদ্ধা যখন হয়ে যায় তখন আর সন্তানের কাছে বিরাট বোঝা হয়ে দাঁড়ায় এই সন্তানরাই বাপমাকে বাপজি আর দেখতে পারে না সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা তিন চারটে ভাই থাকলে ঠেলাঠেলি করে যে ওর কাছে যায় ও ভাববে যে ওর কাছে থাক এই ঠেলাঠেলি করতে গিয়ে বাপজি দেখা যায় তিন চারটে ব্যাটার কাছে কারো কাছে ভাত পাই না বাপমা আর এই বাপমা সে বাচ্চাদেরকে মানুষ করার জন্য কত পরিশ্রম করেছে মাহাজারা খানতে লাগলো নগমহল্লাহ আমার ছেলেকে মনে হয় আর বাঁচাতে পারবো না নিজের সন্তান ইসমাইল সালামকে ওই উত্তাপ্ত বালু রাশিতে বাপ যে রেখে নিয়ে আও মা হাজরা চামড়ার মুসক হাতে করে ধরে নিয়ে বাবা ওই ময়দানে আপনার দৌড়াতে শুরু করেন কোথাও পানি পাওয়া যায় নাও আমি একটু দূরে গিয়ে পানিটা দেখব পানি পেলে আমি তুলে নিয়ে এসে আমার সন্তানের মুখে দেব সন্তানকে বাঁচাবো অনেকটা দূর ময়দান মরুভূমির ময়দান চারিদিকে বাবজি খুঁজি করে কোথাও পানি দেখতে পেলেন নাও কোরআন শরীফে পাওয়া যায় মা হাজারা সালাম সামনে একটা পাহাড় দেখতে পেলেন ওই পাহাড়টা নাম ভাব যে কোরআন এসেছে মারোয়াও মা হাজরাও ওই দোর থেকে পাহাড়ের দিকে তাকে দেখলেন মনে হচ্ছিলো পাহাড় থেকে বাবা পানি ঝরেতেছে হজরতে মা হাজরাফ আলাইহাসালম বুকুভারা আশা নিয়ে পাহাড়ের কাছে চলে গেলেন পাহাড়ের চড়াই উঠে গিয়ে দেখলেন মা হাজরাও ওই মারওয়া পাহাড় থেকে বাব যে পানি বেরো হয় নাও যেগুলো দোর থেকে পানি মনে হচ্ছে নাও ওগুলো পানি নাই পাহাড়ের মরে চেখাও ও বাপু ভাই আপনাদের বাপ আপনার এই যে কুড়ি মিতলা কিংবা কদম শরীফ যে রাস্তাটা বাপনি মেন রাস্তা আপনাদের দুপুর বেলায় আকাশে যদি যে আপনার মেঘ না হয় পরিষ্কার আকাশ যদি থাকে রৌদ্র যদি বাপজ হয় দুপুর বারোটার সময় রাস্তার দিকে বাপ যে তাকাবেন আঁকা বাঁকা যদি রাস্তা না হয় দুই তিন কিলোমিটার রাস্তা যদি সোজা যদি হয় পিছে রাস্তার দিকে বাপ যে দুপুর তাকাবে দেখা যাবে দূর থেকে মনে করে মনে হয় না হাজরের কাছে গিয়ে দেখেন বাবা পাহাড়ে পানি নাই ওই মারুয়া পাহাড় থেকে আবার চারিদিকে বাপ যে খুঁজতে লাগে কোথাও পানি পাওয়া যায় কিনা তব সিরে মার কোরআনে পাওয়া যায় কোরআন শরীফে বাপ নিয়ে পাওয়া যায় মাহাজ আর একটা পাহাড় দেখতে পেলেন বাবা ওই পাহাড়টা নাম কোরআন শরীফ এসেছে সফা মাহাজরা মনে হল ওই পাহাড় থেকে পানি মনে হয় চড়িতেছে মা হাজারা ওই মারুয়া পাহাড় থেকে আবার সফা পাহাড়ে বাপ যে দৌড়ে চলে গেলেন ওখানে পাগলের মতো দৌড়ে যাওয়ার পর দেখেন মাহাজ রাফ ওই পাহাড়ও বাপ যে পানি নাই মারো আর মতো কেশ গোটলাও ওখানে গিয়ে দেখেন পাহাড়ের মুড়িচিকাও হজরতরা আবার সফা থেকে মারোয়ার দিকে তাকালেন মারোয়া নিজের সন্তানের দিকে চিন্তা করছেন সন্তান মনে হয় নাও এ মতো পানি খোঁজা খোঁজা করেছিলেন মারোয়া থেকে সফা সফা থেকে মারোয়াও আমার মা হাজারা ওই দুই পাহাড় বাপজি এক নাই দুই নাই সাতবার দৌড় দিয়ে দিয়েছিলেন বলুন শোভা নান্লাও আমরা সকলেই জানি বাবা এখানে জানি না কতজন বাপ যে সাহেব আছেন কে আমার জানা নাই হাজির সাহেবরা বাপজি দেখা যায় তারা হাজ করতে গেলে সারা পৃথিবীর মানুষ মক্কানগরে হাজ করতে গেলে ওই পাহাড় দুটোতে বাপ সফর মারোয়া সাতবার দৌড় দেওয়া লাগে লাগে না সাতবার দৌড় দিতে হয় আল্লাহর নবীজির বাপ অর্ধাঙ্গিনী বিমায় সাহেব সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাতিনি বলেন অবগ আল্লার নবে যে পৃথিবীর মানুষ হজ করতে এসে দুই পার যদি কেউ যদি পাঁচবারও দৌঁড় দেয় তার কে হজ হবে কেউ যদি ছবারও দৌড় দেয় হজ হবে আল্লার রু শোনু বালুন রে নাও সারা পৃথিবীর মানুষকে সাতবার দনা দৌড় ধোঁড় ধোঁয়া লাগবে শোনে নাও পাঁচবার ছবার যদি কেউ দৌড় দেয় আল্লার নবী বলে তার হদ মোকামলু পরিপূর্ণ হবে নাও নবী বলে না সা আমার মা হাজারা ওই পাহাড়গুলো যদি পঞ্চাশ বার যদি দৌড় দিত আজ পৃথিবীর মানুষকে পঞ্চাশ বার দৌড় দেওয়া লাগতো ওরে আমার আই সাপ কিন্তু আমার মা হাজারা পঞ্চাশ বার নাই মাত্র সাতবার দৌড় দিয়েছিলেন তাই পৃথিবীর মানুষকে সাতবার দৌড় দেওয়া লাগবে হাজরতে মা হাজারা বাপ যে সাতবার করে ব্যাকুল হয়ে বাপ কি কান্না শুরু করে দিলেন আর ছেলেকে বাঁচানো যাবে নাও সাত বার দড়াদড়ি করে পানি কোনো পাওয়া গেল নাও মাহাজারাও আলাইহা সালাম বাবা চামড়ার মশকখানা হাতে করে ধরে নিয়েও কান্না করতে করতে ছেলের দিকে বাপ যে চলে যাচ্ছিলেন মহান রব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছিলেন ওগো জিবরিল যাও যাও আর আসমানে থাকতে হবে নাও হযরতে জিবরিল ডাক দিয়ে বলেন আল্লাহ আমি এখন কোথায় যাব বলে জমিনে তুমি চলে যাও জিবিরিল বলেন আল্লাহ আমি কেন জমিনে যাব বল আল্লাহ বলেন জিবিরিল যাও আমি ইসমাইল পানি দেই না আমি মা কে পানি দেই না আচ্ছা বলুন বাবা আমার আল্লাহ ইচ্ছা করলে কি পাথর থেকে পাহাড় থেকে পানি বের করতে পারতেন কি পারতেন না কথা বলুন আল্লাহ ইচ্ছা করলে বের করে দিতে পারতেন না আল্লাহ বের করার নেই আল্লাহ কে ডেকে মানে জুবিরা যাও আমি আর আমি ওনাদের ইমতেহান নিয়েছি আমি পরীক্ষা নিয়ে নিয়েছি ওরা উত্তীর্ণ হয়েছে পাস করে গিয়েছে ওরে আমার জিবির যাও আমার ইসমাইল পানি পানি করে কান্না করতেছে যাও আমার ইসমাইলের দুই থেকে আড়াই হাত কিংবা তিন হাত সামনে গিয়ে যাও ওরে জিবিনের আমি যে তোমাকে ছশো খানা ডানা দিয়েছে বলুন শুবাহান আনলাম আল্লাহর নবী জানাব মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ তা আল্লাহমা বলেন আমি জিবরিন আলাহি সাল্লামকে মাত্র অরজিনাল চেহারা জিবরিনের আমি মাত্র দুইবার দেখেছিলাম কিন্তু নবী বলেন আমার কাছে জিবরিন একবার দুইবারও নয় আমার কাছে জিবরিন আলাইহি সালাম প্রায় চব্বিশ হাজার বারো বেশি এসেছিলেন বলুন সুবাহ এই নবী বলেন আমি মাত্র জিবরিল কে দুইবার দেখেছিলাম আল্লাহর নবী বলেন আমি মেয়েরাজ রাত্রিতে আমি সিদ্ধাতুল মুমতাহাই আল্লাহর জিবরিল আলাইহিস সালাম নবীকে নিয়ে যাওয়ার পর ওই সিদ্ধাতুল মুমতাহাই গিয়ে বলছেন নবী গো আমি এখান থেকে আপনার সঙ্গে আর আর যেতে পারবো না আমার নবী বানানো গো তুমি দুনিয়া থেকে সাথে করে নিয়ে আসলাম আর প্রথম আসমান নিয়ে আসলাম দ্বিতীয় আসমান আসলাম তৃতীয় আসমান নিয়ে আছিলেও চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার সাত নাম্বার আসমানে এসে তুমি কেন আর আমার সঙ্গে যাবা নাও জিবিরিল বানানো বিগ আপনি আমার চেহারার দিকে আপনি দেহুর দিকে একটি মানে তাকালো নবী বলেন আমি জিবরিলের চেহারার দিকে তাকালাও জিবরিল অরজিনাল চেহারা নিয়ে সেখানে দাঁড়িয়েছিল আমি দেখলাম তার গোটা খানাতে ছশো খানা পাখা লাগানো আছে আল্লাহর নবী বলেন জিবরিল মাত্র দুটো পাখা ষাট করলে গোটা পৃথিবীটা জিবরিলের বগলের তলে হয়ে যায় বলুন সুবহানাল্লাহ তাহলে কত বড় সম্রাট জিবির মাত্র দুটো পাকা সাত করলে তার বগল পৃথিবীটা হয়ে যায় আরেকটু বলি তিনি কত ফেরেশতা আল্লামা জালাল আলাই তিনি একটা বই লিখেছেন চার ফেরেশতার বিস্ময়কর কাহিনী চার ফেরেশতার আজীব ঘটনা কেয়াও তাতে জিবরিল আলাহ সালামের কথা এসেছে সে কেতাবটিতে লিখা আছে আল্লাহ রসুল বলে যে সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনে যত পানি আছে নদী সাগর সাত সমুদ্র তেরো নদী যে আমরা বলি এক কথায় পৃথিবীতে যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিল সালামের মাথা চাঁদিতে হড় হর করে ঢেলে দেওয়া হয় আল্লাহ রসুল বলেছে নবী বলেছে যে সারা পৃথিবীর পানি ঢেলে দিলে গড়তে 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 করতে জিবরিল আলাইহিস সালামের থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানি শুকে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ এটা গল্প নয় বাপ এ হচ্ছে সম্রাট জিবরিল আলাইহিস সালাম তিনি এত বড় ফেরেশতা আমার আল্লাহ বলছেন আয় জিবরিল যাও জিবরিল আলাই সালাম তুমি জমিনে চলে যাও ইসমান আলাই সামনে তুমি সাতাহাতে ওখানে চলে যাও আমার জিবরিল আলাই সালাম ডাক দেব নাও হযরত ইসমান আল্লাহ সালামের কাছে গিয়ে কি করবো আল্লাহ বলে আমার জিবির যাও তোমার ছশো খানা ডানার মধ্যে তোমার প্রথম খান ডানাটা ডান দিকের একটা ডানা দিয়ে যে বেরিয়ে মাটিতে তুমি আঘাত করবাও মাটি ফেটে পানি বের হবে আমি আমার কুদরাত সেখান থেকে প্রকাশ করতে চাই হাজরতে জিবরিল আলাইহি সালাম ইস বাপ জি তিন হাত সামনে ধরে জিবরিলের ডান দিকের পাখা দিয়ে মাটিতে আঘাত করলেন মাটি ফেটে বাপজি পানির ফোয়ারা বেড়ে গেল হযরতে জেব্রেল আল্লাহ কে ডেকে বলেন আল্লাহ তুমি বললাম যা তোমার নাকি কুদরা তুমি প্রকাশ করো বাও এই যে মাটি পেটে পানি বের হয়ে গেল এই পানি দুনিয়ার বুকে সচরাচর অনেক জায়গায় দেখা যায় আমার আল্লাহ ডেকে বলেন ওরে যে বের শুনে নাও এই পানিটা গোটা পৃথিবীর মধ্যে আমি দামি পানি বানালাম বলুন সুবহানাল্লাহ বলে কি আল্লাহ এই পানিটা এমন কি দামি আল্লাহ বলেন এই পানিটা হচ্ছে আবে জমজমের পানি সারা পৃথিবীর মধ্যে বাপ দামি পানি আবে জমজাও জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন আমরা সকলেই জানি যে পৃথিবীর মধ্যে বাপজি দুটো পানি দাঁড়িয়ে খাওয়া না কথা বললাম দুটো এক নম্বর পানি বাবজি ওযু করার পরে এখন তো বাবজি আর বദനাতে ওযু হয় না এখন তো সব টিয়াব শিষ্টা তো আগে যুগে বাবজি আজ থেকে 30 40 বছর আগে মানুষ সব বദനাতে ওযু করত তো বദനাতে ওযু করতে গেলেও অনেক সময় ওযু করার পর এক দুটো পানি বദനায় থেকে যায় ওই পানিটা বাপজি দাঁড়িয়ে খাওয়া সব যদি আপনি না খান তাহলে বাম দিকে আর গোড়ালিতে পানিটা ঢেলে দেবে দুই নাম্বার পানি বিশ্বনাবি বলেছেন এই আবে সমজামের পানি পশ্চিম দিকে মুখ করি দাঁড়িয়ে তিন দমে বিসমিল্লার সহিত খাওয়া সোনাদ বলুন আলহামদুলিল্লাহ কেউ যদি বাপজি আবে সমজামের পানি বসে খায় বাইজবি যে একটি কেতাব এসেছে ওলামারা পড়েছেন ওই কেতাবি লিখেছে পানি কেউ যদি মুখরে বসে খায় মনে করছে হ্যাঁ লোকের সামনে এ পানি গুলি কি দাঁড়িয়ে খেতে হবে নাকি যদি বসে খায় তার আমা থেকে এক হাজারটা নেকিকে কে মাইনাস করে ওই জায়গাতে এক হাজারটা বাপজি আপনার গুণা লিখে দেওয়া হয় আর যদি দাঁড়িয়ে খাওয়া যায় এক হাজারটা আপনার আমল নামায় নেকি লিখা হবে তার সাথে হাতে এক হাজারটা আপনার গোনা মাফ করা হবে বলুন সুভান আল্লাহ শুধু তাই নয় নবী বলেছেন আবে সমজামের পানি যে কোনো রোগের নিয়াত করে যদি খান আল্লাহ রসুল বলেছে রোগটা আল্লাহ ভালো করবে এ আবে সমজামের পানি এত দামি গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা ভাবছে আপে সমের পানিকে পরীক্ষা করেছে এ পানি আমেরিকাতে নিয়ে গেছে পরীক্ষা করে বাপটি এই পানিতে কোন জীবাণু পাই নাই বলুন শোভা না আরে পানিটার এমনই আল্লাহর কুদরাত গোটা পৃথিবীতে বাপজি যত মেশিন রয়েছে চাই না বলেন আর দশ ঘোড়া মেশিন বলেন পানি তোলা সব মেশিন যদি পায়ে ফিট করে দেয় কেয়ামত পর্যন্ত তুলে বাপ পানিকে শেষ করতে পারবে না বলুন শুভ আনাল্লাহ লক্ষ লক্ষ বাপ যে হাজি সাহেব যায় হজ করতে কোন হাজি আবে জমজমের পানি না নিয়ে আসে না আর আমরা হাজি সাহেবরা বাপজি বাড়িতে আসলে আমরা দেখা করতে যাই কেন হাজি সাহেবের সাথে একটু মোশাফা করব এক ঢোক আবে জমজমের পানি দিবে খাবো দেখা যায় অনেক মানুষকে বাবজি পানি খেতে দেয় না ব্যাপারে ইদারার বলেছে জান্নাতে বাবজি চারটে নহর রয়েছে কটা বললাম চারটে দুধের নহর পানির নহর তো নবীজি বলেছেন জাননাতে যে একটা নদী আছে পানি ওই জান্নাতের পানির সাথে এই আবেজমজমের পানির তলাতে যোগ করা আছে বলুন আলহামদুলিল্লাহ এটা নবীর কথা তো আমি বলছিলাম এই শে আবেজমজাম বুঝতে পারলাম যে ইসমান আলাইহিস সালামের জামানায় উনার দুই থেকে তিন হাত সামনে জিবরিল আলাইহিস সালামের ডান দিকের পাখার আঘাতে মাটি ফেটে যে পানিটা বের হয়েছিল ওই পানিটার নাম আবে আবে দ্বারা আস্তে আস্তে মাটি পড়ে পড়ে বাপজি বন্ধ হয়ে আমি জানি না আপনাদের এলাকায় বাপজি ওরকম কিছু ঘর পাওয়া যায় কিনা আমাদের এলাকায় কিছু কিছু জায়গায় মাটি কাটার পরে লোক জানি না জঙ্গল বাগান কাটতে থেকে উঁচু জায়গা কাটতে গিয়ে দেখা যাচ্ছে মাটির তলে ঘর খুব ছোট তাহলে কোন কোন জায়গায় ইদারা পাওয়া যায় এ দেখে বুঝতে পারা যায় যে এখানে মানুষ বাস করতো বহুদিন আগে তো মানুষেরা মক্কার লোকেরা জানত যে আবে জমজমের ইদারা আছে মক্কা নগরে ওই আবে জমজমের ইদারা মাটি পড়ে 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 পাবজি বন্ধ হয়ে গিয়েছে মক্কা নগরে কোথায় কাবা শরীফের এলাকাতে আছে কোথায় এটা খুঁজে বের করতে পারেনি তাই আব্দুল বলেছিলেন আমাকে তুমি যদি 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 এক এক করে সন্তান দান করতে আর ওই পানি উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তা জভাই করে দিতাম এই দোয়া করেছিল হজরতে আব্দুল মুতালিবের দোয়াটা মহান রব্বুল আলমিন কবুল করে নিয়েছিলেন ওনাকে দশটা সন্তানই দান করা হয়েছিল উনি দশ ছেলের বাবা ছিলেন ছেলেগুলো বেশ বড় হয়ে গিয়েছে